আসসালামু আলাইকুম বন্ধুরা, অনেকদিন পর ইলিশ মাছ বাজার থেকে কিনে নিয়ে আসলাম। ইলিশ মাছের দাম একটু হলেও কমছে, কিন্তু আসলে ঝাটকা ইলিশগুলা 700-800 টাকার কেজি। তাই আমি 1 কেজি ইলিশ মাছ আজকে নিয়ে এসি, নিয়ে এসে বেগুন দিয়ে রান্না করছি। আসলে জানি না, ইলিশ মাছ দেখছেন, এই যে পিস দেখা যাচ্ছে, এই যে পিস, ঠিক আছে, এই ইলিশ মাছের পিস রান্না করছি বেগুন দিয়ে। তে আপনারা আসলে কি আর বলবো, আপনারা থাকলে দাওয়াত করে খাওয়াতাম। তা আপনাদের দাওয়াত থাকলে অবশ্যই আপনারা আসবেন ইলিশ মাছ খেতে। আসলে জানেন না, হয়তো ইলিশ মাছ বর্তমানে বাজারে আপনার দাম থাকার সত্ত্বেও কিন্তু আমরা আসলে ইলিশ মাছ এখন খাইতে পারতেছি। আসলে ইলিশ মাছ আসলে খুব ভালো মজার একটা খাবার, বেগুন দিয়ে, কচুমুখি দিয়ে, তারপরে কাঁচা কলা দিয়ে, কচু দিয়ে রান্না করলে আসলে খুব ভালো লাগে। এটা হচ্ছিল একটা সুস্বাদু খাবার। তো বন্ধুরা, আসলে আপনাদের কাছে কি আর বলবো, আপনারা থাকলে হয়তো আপনাদেরকে দাওয়াত দিতাম, আপনারা খাইতেন। তো যাই হোক বন্ধুরা, আমি আপনাদেরকে আসলে দেখাতে চাইতাম না, কিন্তু দেখালাম যে আসলে ইলিশ মাছ, ইলিশ মাছ, ইলিশ মাছ, ইলিশ মাছ, এই ইলিশ মাছের জন্য আমরা বাংলাদেশের মানুষেরা ইলিশ মাছ খাইতে পারি না। তো যাই হোক, যথাক্রমে যে কোনো কারণবশত এখন ইলিশ মাছ একটু খাইতেছি। ইলিশ মাছ আসলে একটা মজার খাবার। হ্যাঁ, এর যদি আরও কষান করে কাঁচামরিচ, কাঁচা পেঁয়াজ দিয়ে সুন্দর করে কষা করে খাওয়া যায়, আরও ভালো লাগে। আরও যদি ভেজে খাওয়া যায়, আরও ভালো লাগে। আসলে ইলিশ মাছের মজাটা খাইতে অনেক আনন্দই লাগে, কিন্তু আমরা আসলে খাইতে পারি না। অনেক মানুষ আছে, আমরা ইলিশ মাছ খাইতে পারি না। তো যাই হোক বন্ধুরা, এখন আপনারা আসলে বাজারে একটু ইলিশ মাছের দাম কম আছে, কিন্তু বড় ইলিশগুলো এখনও 1700-1800 টাকা কেজি। এবং ঝাটকা, এই যে এই সাইজের ইলিশ মাছগুলো, এই সাইজের এই যে পিস দেখছেন, এই ধরনের পিস তরকারিগুলো আসলে এই ধরনের মাছগুলো দাম কম, এগুলো আপনার 600, 700, 800 টাকা কেজি। বর্তমানে এখন এই অবস্থা চলতেছে। তো যাই হোক বন্ধুরা, আপনারা এই ধরনের যারা না খাইতে পারেন তারা ঝাটকা খেলেও দুটো একটা কিনে খায়েন। কারণ হচ্ছে কি, ইলিশ মাছ এটা আছে মজার খাবার, আমরা তো আসলে মজার খাবারটা খেয়ে থাকি। আসলে ইলিশ মাছ কিন্তু ওই যে বলে না যে বৈশাখ মাসে পান্তা ভাত ইলিশ। তো যাই হোক, এবার মনে হয় বাংলাদেশে ইলিশ মাছ পয়লা বৈশাখের সময় খেতে পারবেন। তো যাই হোক বন্ধুরা, আমি আসলে মূলত ভিডিওটা করতাম না, কিন্তু তারপর করলাম যে আসলে ইলিশ মাছ এখন বাজারে একটু দাম হলেও কমছে, হালকা পাতলা কমছে। তা আপনারা যাদের সামর্থ্য কম তারা এই ঝাটকা ইলিশ আসলে এখন খেতে পারেন, ঠিক আছে। এই যে দেখেন ইলিশ মাছের মাথা, ঠিক আছে, দেখছেন বিশাল বড় মাথা। এই মাথা আজকে খাবো রাত্রে। আসলে আমি একাই মানুষ খাই, ব্যাচেলার জীবন, তারপর মনে করেন আমি রান্না করছি দুইবার খাওয়ার জন্যে। তো যাই হোক বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই like, share, comment করবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন আমার এই ইলিশ মাছের রান্না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।